কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেলাম জমিদার বাড়ির কাছে। পৌঁছে আমি সাগরকে বললাম, সাগর দাঁড়া, আগে আমি উঠি তারপর তুই ওঠ। কথা মতো আমি দেয়াল টপকিয়ে ভেতরে ঢুকলাম। তারপর সাগর ঢুকলো। চারিদিকে অন্ধকার, হাতের মধ্যে ছোট লাইটের আলোতে হাঁটছি। দূর থেকে বোঝা যাচ্ছে গার্ডেরা গেটের কাছে বসে আছে। আমরা অবশেষে ওদের চোখ ফাঁকি দিয়ে জমিদার বাড়িতে ঢুকলাম। অনেক পুরনো বাড়ি। আমরা সেখানে দেরি না করে তাড়াতাড়ি চলে গেলাম বাড়ির পেছনের বাগানে। সেখানে গিয়ে দেখি বাগানটা আর বাগান নেই, সেখানে জঙ্গলের মতো হয়ে গেছে। কুলসুম সেখানে দাঁড়িয়ে। আমরা সেখানে যাবার পর কুলসুম বলল, আসছো, কেউ দেখেনি তো? তখন আমি বললাম, না কেউ দেখেনি, তাড়াতাড়ি বলো কোথায় মাটি খুঁড়ব। তখন কুলসুম এক এক করে 7টা জায়গা দেখিয়ে দিল। ওর কথা মতো প্রথম জায়গার মাটি খুঁড়ে সত্যি সত্যি একটা সোনা দানা ভরা কলস পেলাম। এতে আমিও সাগর দুজন বেশ খুশি। এভাবে 3টা জায়গা থেকে 3টা কলস বের করে ঠিক তখনই কুলসুম বলে, এই ওই দেখো, সিকিউরিটি গার্ডরা লাইট হাতে এদিকেই আসছে, চলো এই 3টা কলস নিয়ে চলে আজকে। ওর কথা মতো 3টা কলস তাড়াতাড়ি করে নিয়ে জমিদার বাড়ি থেকে বেরিয়ে দৌড়াতে লাগলাম। উফ, অল্পের জন্য ধরা পড়িনি। যাই হোক, আমরা পেরেছি, আমরা এবার বড়লোক হব। সাগর আমার মধ্যে আনন্দের বন্যা বয়ে যাচ্ছিল তখন। আমাদের খুশি দেখে কুলসুম বলল, কি খুশি হয়েছে, এখন কলস 3টা খুলে দেখো কোনটা কি আছে। ওর কথা মতো প্রথম কলসটা খুলে সেখানে সব সোনা আর সোনার চেন পেলাম। দ্বিতীয় কলসটা খুলে দেখলাম সেটা ফাঁকা, কিছুই নেই। ওটা দেখে আমি সাগরকে বললাম, আরে সাগর, জমিদারের লোকেরা কি এটাতে কিছু রাখার সময় পায়নি নাকি? তখন সাগর বলল, হবে হয়তো, এটা রেখে কি লাভ, ফেলে দে। দেই বলে ফাঁকা কলসটা ভেঙে ফেলে দিলেন। 3 নম্বর কলসটাতে আমরা কলস ভর্তি সোনার মোহর পেলাম। এটা দেখে দুজনে অনেক খুশি। তখন কুলসুম বলল, শোনো, এটা দুজনে 2টা কলস নিয়ে নাও, নিজের পছন্দ মতো গোপন জায়গায় পুঁতে রাখো, ব্যাপারটা ঠান্ডা হলে কিছুদিন পর এসব তুলে বেচে দিও, যা ইচ্ছা করো। আর শোনো, আমি কিছুদিনের জন্য একটু বাইরে যাব, ভালো মতো থেকেও কিছুদিন পরে দেখা হবে। এই বলে চলে গেল কুলসুম। কুলসুম, আমি ও সাগর দুজনে দুটো সোনাদানা ভরা কলস নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে আমি আমার কলসটা আমাদের বাগানে পুঁতে রেখেছি আর সাগরের ঘরে পুঁতে রেখেছে। যাই হোক, এই ঘটনার ঠিক 3 দিন পর আমাদের গ্রামে একটা ঘটনা শুরু হয়। গ্রামের লোকেরা একটা পাগলের মতো লোককে দেখতে পায়। লোকটার সারা শরীরে ঘা, সেগুলোতে রক্ত আর পুঁজ পড়ছে। ভয়ের কথা হলো, লোকটা যে সে দেখে সেই রোগে আক্রান্ত হয়, তার সারা শরীরে ঘা সৃষ্টি হয় এবং শরীরে কাঁপুনি দিয়ে অনেক জ্বর আসে এবং অবশেষে সে মারা যায়। এটা ভয়ানক মহামারীতে পরিণত হয়েছে পুরো গ্রাম। গ্রামের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। যে ওই পাগলের মতো লোকটাকে দেখে যার সারা শরীরে ঘা, ওনাকে যে দেখে তার শরীরে ঘা হয় আর কাঁপুনি দিয়ে জ্বর আসে আর সে মারা যায়। একসময় অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে সন্ধ্যা হলে কেউ ঘর থেকে বাইরে বের হয় না। কি জানি কখন চোখে পড়ে সেই লোকটা। কিন্তু এভাবে আর কতদিন থাকা যায়? তাই লোকজন সবাই মিলে মেম্বারের সাথে দেখা করলেন। মেম্বার বিষয়টা নিয়ে সবাইকে উদ্দেশ্য করে বললেন, সবাই শোনেন, কেউ যদি এই পাগলের মতো লোকটাকে দেখেন তাহলে 2-3 জন মিলে ওনাকে ধরে আমার কাছে নিয়ে আসবেন। সব সমস্যা সৃষ্টি করেছে লোকটা, ওনার কঠিন বিচার হবে। মেম্বারের কথায় রাজি হয়ে সবাই চলে গেলেন। কিন্তু চাইলেও সেই লোকটাকে খুঁজে পাওয়া যায় না। উনি যাকে দেখা দেয় সে দেখে, আর যে দেখে সে তো ওই রোগে আক্রান্ত।
গ্রামের মধ্যে আতঙ্কের ছাপ, কেউ কেউ গ্রাম থেকে তাদের আত্মীয়র বাড়িতে যেতে শুরু করলেন। এসব দেখে গ্রামের কয়েকজন মিলে ঠিক করলেন একজন হুজুর নিয়ে আসবেন গ্রামে। ডাক্তার তো এই রোগের সারাতে পারছে না। কথা মতো 2 দিন পর গ্রামে একজন হুজুর নিয়ে আসলেন। হুজুর গ্রামে এসে গ্রামটাও আক্রান্ত মানুষদের দেখে সবাইকে বলতে লাগলো, বিপদ, এ কি বিপদ, বাঁচবে না কেউ, কেউ বাঁচবে না, ও কাউকে ছাড়বে না, আমি চলে গেলাম, এক মুহূর্ত থাকতে চাই না এখানে। হুজুরের মুখে এসব কথা শুনে গ্রামবাসী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন কেন হুজুর চলে যাবেন, কেন, কি হয়েছে বলেন, আমাদের কি সমস্যা? তখন জবাবে হুজুর বললেন, এত সব বলতে পারবো না, আর এসব রোগাক্রান্ত রোগীর চিকিৎসাও করতে পারবো না, এই কাজ আমাকে দিয়ে হবে না, আপনারা বড় কোনো হুজুর নিয়ে আসেন তাড়াতাড়ি। তবে যাবার আগে একটা কথা বলে যাই, আপনারা যে পাগলের মতো লোকটার কথা বলছেন, যার পুরো শরীরে ঘা, সে আসলে কোনো মানুষ না, সে খুব শক্তিশালী ভয়ানক জিন। এই কথা বলে হুজুর তাড়াহুড়া করে চলে গেলেন। হুজুরের কথাগুলো শুনে এলাকাবাসী সবাই অবাক, সবার মধ্যে তখন আলাদা ভয় চলে আসছে, তাহলে এই পাগলের মতো লোকটা মানুষ না জিন? এদিকে দিনের পর দিন সেই জিনটা কাউকে না কাউকে দেখা দিচ্ছে, যাকে দেখা দিচ্ছে সে রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। কমতে শুরু হলো গ্রামের মানুষ। তাই সবাই মিলে আবার মেম্বারের সাথে আলোচনায় বসে। মেম্বার সবাইকে উদ্দেশ্য করে বলে, ঠিক আছে, এর সমাধান করার চেষ্টা করছি। আমি আমার পরিচিত এক বড় কবিরাজকে নিয়ে আসার ব্যবস্থা করছি। আর একটা কথা সবাই শুনে রাখুন, খুব বেশি প্রয়োজন না হলে রাতে বাইরে বের হবেন না। সন্ধ্যায় সবাই বাজার থেকে ফিরে আসবেন তাড়াতাড়ি। খুব বেশি প্রয়োজন হলে লাইট হাতে 4-5 জন একসাথে বেরোবেন। এখন বাড়িতে যান সবাই, কাল পরশু আমি কবিরাজকে নিয়ে আসার ব্যবস্থা করছি। জিনের দুই মেম্বারের মুখে কথাগুলো শুনে সবাই চলে গেলেন যার যার বাড়িতে। এর ঠিক দুদিন পর গ্রামে নিয়ে আসা হয় সেই কবিরাজকে। কবিরাজ গ্রামে এসে গ্রামের আবহাওয়া দেখেও সবার কথা শুনে বলে উঠলেন, এলাকার অবস্থা ভালো দেখছি না, এলাকায় বদজিনের নজর পড়েছে, জিনটার সাথে কথা বলতে হবে, ওকে হাজির করতে হবে। কবিরাজের কথা শুনে মেম্বার সাহেব বললেন, কিভাবে হাজির করবেন আর কখন? তখন কবিরাজ বললেন, আজকে রাতেই সবাই উপস্থিত থাকবেন, সবার সামনে জিনটাকে হাজির করব। তবে সমাধান, যখন সেই জিনটা হাজির হবে তখন কেউ ভুলে ওর দিকে তাকাবেন না, যে তাকাবে সে রোগে আক্রান্ত হবে। কবিরাজের কথায় সবার মাঝে ভয় কাজ করা শুরু করলেন। সবাই কবিরাজের কথা মতো রাজি হয়ে বাড়িতে চলে গেলেন। সেদিন রাতের বেলা কবিরাজের কথা মতো গ্রামের সবাই একসঙ্গে হলেন। সবার মনের ভেতর ভয় কাজ করছিল তখন। কবিরাজ সবাইকে উদ্দেশ্য করে বললেন, সবাই শোনেন, এখন আমি কাজ করা শুরু করব। তিনি আরও বললেন, এখন আমি একটা গোল বৃত্ত আঁকাবো, সেটা চারিদিকে মোমবাতি জ্বালানো থাকবে। যখন দেখবেন চারিদিকে ঘন অন্ধকার হয়ে জোরে বাতাস বইবে, তখন এই মোমবাতিগুলো নিভে যাবে। তখন মনে করবেন সেই জিনটা চলে আসছে, আর তখন সবাই অন্যদিকে তাকাবেন। খবরদার, ভুলেও কেউ এই গোল বৃত্তর দিকে তাকাবেন না, যে ওই জিনটার দিকে তাকাবে সে রোগে আক্রান্ত হবে। এ বলে কবিরাজ কাজ শুরু করলেন। দোয়া।